দাঁড়াও, তরমুজ, কাঁঠাল। এই যে আমাদের রবি সাহেব,
এই যে কাঁঠাল এটা গিফট করছিল উগান্ডা থেকে, আর সেই কাঁঠাল নিয়ে এসেছি আমরা রুগান্ডা, না রুয়ান্ডাতে নিয়ে এসেছি কাঁঠাল, গিফটের কাঁঠাল।
নিচে নামিস না। হ্যাঁ, রুয়ান্ডা। অর্ধেক অর্ধেক কাট,
জানি না কি অবস্থা কাঁঠালটার,
কিন্তু কাঁঠাল এমনি কাটে না তো বন্ধু।
এমনি কাঠে মাথাটার আগে
কাঁঠাল আমাদের জীবন যাচ্ছে হলো ফল ফ্রুটস এসবের মধ্যেই। এটা হলো যে মস্কো ফার্মসের স্ট্রবেরির জুস। এ হলো যে কি একোডাবো এ নাকি কি জানি ফলটার নাম বল,
এক এগারোটা নাকি জানি, যাই হোক নাম টাম পরে, কাঁঠালটা আগে দেখি।
এক এই ফলের জুস, কাঁঠাল, এই যে আপেল।
আসো মা ডাকে, আইসে আমার আইসে।
এই এক পিস আপেলের দাম হলো ছয়শো টাকায়, এই যে ইয়ার দামে, রুয়ান্ডার দামে কাঁঠাল।
ওরে কাঁঠালের যে রোয়া রে ভাই,
হাই হাই রে স্বর্ণ রে, নরম হয়ে গেছে কেন?
কি
ভিতরে নরম হয়ে গেছে।
হ্যাঁ ভিতরে নরম হয়নি,
হ্যাঁ হুম,
অনেক মিষ্টি।
না খাইতেই।
আকর আকর একটু দেখ, সেই মিষ্টি, কিন্তু আরো পাকার কথা।
হ্যাঁ, মিষ্টি অনেক, আর পাকানোর দরকার নেই, এমনি ভেঙে গেছে। কলা, এই যে দুই হাজার টাকার দামের কলা, এই ছয়শো টাকা আপেল, এই হলো যে এক আড়াই হাজার টাকা তরমুজ, কাঁঠালটা ফ্রি।
হ্যাঁ
এটা কত নিচ্ছে? বারোশো, এইট, তেরোশো,
কাঁঠাল হচ্ছে গিফট। ও এই কাঁঠাল কাঁচা, এই পাকে অর্ধেকটা পাকে, বুঝছস?
বারোশো,
এই যে এই কাঁঠাল এইভাবে,
এই দেড় লিটার পানি এক হাজার।
এই যে এটি কাইটা খায়, এই কাঁঠালগুলা এইভাবে কাইটা রাস্তায় বেচে, কিন্তু কাঁচাটা বেচে, পাকাটা না।
হুম হুম হ্যাঁ হুম।
আমরা একবারে পাকাই নিছি কাঁঠালটা খুব।